আমরা নবম দশম শ্রেণী গণিত বইয়ের প্রথম অধ্যায়ের উদাহরণ বারো রয়েছে আবৃত্ত দশমিক ভগ্নাংশ যোগ এবং বিয়োগ। আমরা এখানে ছয় থেকে তিন পর্যন্ত, তার মানে এখানে সাতের উপর নাই, তার মানে সাতের উপরে দেওয়া হয়েছে। তাহলে এখানে আবৃত ঘরের অঙ্ক সংখ্যা আমরা যদি বলি, আবৃত ঘরের ঘরের এই আবৃত ঘরের অঙ্ক কয়টা করে আছে, আবৃত এখানে দুইটা, এখানে তিনটা, এটাকে সাংখ্যিক আকারে প্রকাশ করতে হবে। তাহলে আবৃত ঘরের অঙ্ক সংখ্যা, আবৃত ঘরের অঙ্ক সংখ্যা হবে, এখানে দুইটি রয়েছে, দুই, আর এখানে রয়েছে তিনটি, তাহলে দুই ও তিনের কিন্তু লসাগু, তাহলে দুই ও তিনের লসাগু তাহলে কত হবে, ছয় হবে। আবার অনাবৃত ঘরের অনাবৃত ঘরের অঙ্ক সংখ্যা হবে, এখানে যেটা সর্বোচ্চ থাকবে, সর্বোচ্চ আমরা কিন্তু কথাটা বলতে পারি যে সর্বোচ্চ সর্বোচ্চ অনাবৃত ঘরের সংখ্যা কিন্তু এখানে দেখা যাচ্ছে যে দশমিক থেকে আবৃত পর্যন্ত, দশমিক থেকে আবৃত পর্যন্ত হচ্ছে একটি রয়েছে, আর দশমিক থেকে এখানে আবৃত পর্যন্ত রয়েছে কয়টি, দুইটি রয়েছে। তাহলে এখানে একের সাথে দুই বেশি, যেটা বেশি হবে দশমিক থেকে আবৃত পর্যন্ত যেখানে অনাবৃত ঘরের সংখ্যা বেশি হবে সেটাই কিন্তু আমাদের হচ্ছে অনাবৃত ঘরের প্রত্যেকের অনাবৃত ঘরের সংখ্যা হবে। আর আবৃত ঘরের সংখ্যা বের করতে হবে, আবৃত কয়টা করে আছে সেগুলোর হচ্ছে লসাগু বের করতে হবে। তাহলে লসাগু ছয় পেলাম, আর হচ্ছে অনাবৃত আবৃত ঘরে ছয় পেলাম, অনাবৃত ঘর হচ্ছে কত, দুই পেলাম। তাহলে ছয় আর দুই যোগ করলে কত হবে, মোট আট হবে। এই আটটা ঘর দশমিকের পরে আমাদের আটটা ঘর কিন্তু লিখতে হবে। সুতরাং কিন্তু আমরা বলতে পারি যে এখানে আট দশমিক এই দুই চার তিন, যার উপর পৌণপুনিক থাকবে সেই সংখ্যাটা কিন্তু বারবার লিখতে হবে। তো এখানে আবৃত যেহেতু ছয় আর অনাবৃত দুই, তাহলে ছয় আর দুই যোগ করলে আট হবে। দশমিকের পরে মোট আটটা ঘর লিখতে হবে। কিন্তু এখানে যে দুই রয়েছে, দুই কিন্তু দুইয়ের উপর তো আবৃত নাই, এই জন্য দুই কিন্তু আমাদের লিখতে হবে না, তা মানে দুই বারবার লেখা যাবে না। তবে যার উপর আবৃত দশমিক ভগ্নাংশ থাকবে তার উপর সেই সংখ্যাগুলোকে কিন্তু বারবার লিখতে হবে। তাহলে চার তিন বারবার কিন্তু আমাদের চার তিন, এই হচ্ছে চার তিন, তাহলে দুই চার ছয়, আবার কি চার তিন, তাহলে দুই এখানে চার তিন, এখানে চার তিন, এখানে চার তিন, আবার চার তিন শুরু হতো হচ্ছিল, চার তিন হওয়ার কথা, কিন্তু এখানে যেহেতু আটটা ঘর লাগবে তাহলে দুইটা চারটা ছয়টা এবং আটটা ঘর আমাদের হয়েছে, যার হচ্ছে এখানে মোট আবৃত কয়টা হবে, দুইটা, শেষ থেকে আমাদের হিসাব করতে হবে। তাহলে এখানে আর হচ্ছে কত এখানে দিতে হবে, আর দশমিক থেকে আবৃত পর্যন্ত অনাবৃত ঘর দুইটা, এই যে দুইটা আমরা দিলাম। আর এখানে সংখ্যাটি কত ছিল, এখানে সংখ্যাটি ছিল, আমরা কিন্তু এই সংখ্যাটি এটা লিখতে পারি যে আট দশমিক কত দুই চার তিন, এটা সমান দিতে পারি। আর এই পাঁচ দশমিক কত এখানে দুই চার ছয় সাত তিন পৌণপুনিক। তাহলে আমরা কিন্তু লিখতে পারি যে পাঁচ দশমিক এখানে দুই চার যেটা ছিল দশমিক থেকে আবৃত পর্যন্ত কিন্তু চব্বিশ এর উপর কিন্তু আবৃত নাই। আর এখানে ছয় সাত তিন বারবার কিন্তু আমাদের লিখতে হবে ছয় সাত তিন আবার ছয় সাত তিন, তাই দুই চার ছয় আট, আটটা হয়েছে। এবং এখানে পৌণপুনিক, এখানে কি আমাদের পৌণপুনিক শুরু করতে হবে। এখন এটা যেহেতু আমাদের যোগ করতে বলে যোগ করব, বিয়োগ করতে বললে বিয়োগ করব। তাহলে আমাদের যেহেতু যোগ করতে বলছে আমরা তাহলে যোগ করব। তাহলে যোগ করার পরে এখানে একটা কথা আছে যে যেখান থেকে আবৃত শুরু হবে, যেমন এখানে শুরু হয়েছে, তাহলে সেখান থেকে দুই ঘর এখানে আমাদের পাশাপাশি কি করতে হবে, তুলে নিতে হবে। তাহলে দুই ঘর যদি আমরা তুলে নেই তাহলে এখানে কত হবে, এনে ছয়ত্রিশ, এখানে সাতষট্টি তুলে নিলাম। তাহলে এখানে আমাদের কি করতে হবে, এই জায়গায় থেকে আমাদের যোগ করা শুরু করতে হবে অথবা এখান থেকে বিয়োগ করা শুরু করতে হবে। তাহলে আমরা যদি যোগ করা শুরু করি তাহলে চার আর সাথে যোগ করলে চার আর সাত যোগ করলে কত হবে, এখানে এগারো হবে। এগারোর এক হাতে থাকলেও এখানে এক, আর হচ্ছে ওই এক আমরা যদি যেহেতু যোগ করছি তাহলে তিন আর চার নয় হয়, আর ওই হাতের এক তাহলে কত হবে দশ, দশের শূন্য হাতে থাকলো এক, ওই একটা নিয়ে এসে আবার এখানে দিতে হবে। তাহলে চার আর চারে যোগ করলে কত হবে, এখানে আট হবে, আট হবে। আবার এখানে তিন আর সাথে যোগ করলে কত হবে, দশ হবে, দশের শূন্য হাতে থাকলেও এক, ছয় চারে দশ আর হচ্ছে একে কত এগারো হবে, আর হাতে থাকলেও এক, তিন তিনে ছয় আর একে কত হবে সাত হবে, চার সাথে এগারোর এক হবে, হাতে থাকলেও এক, ছয় তিনে নয় আর একে কত দশ, দশের শূন্য, তারপরে হচ্ছে এখানে হাতে থাকলো এক, চার চারে আট আর একে কত নয়, আর দুই দুই কত হবে চার হবে, আর এখানে দশমিক আট আর পাঁচে কত হবে এখানে তেরো হবে। তো এখানে কিন্তু যেভাবে আমাদের ছিল এই পৌনঃপুনিক ছয়টা ঘর, শেষ থেকে ছয়টা ঘর আমরা দিয়েছি, আর এইটা যে হাতে যেটা থাকবে সেটা কিন্তু এর সাথে যুক্ত হয়েছে। এটা নতুন করে আমরা যদি এভাবে লিখি তাহলে কিন্তু আমাদের এই হাতের যে এক এখানে এসে যুক্ত হয়েছে, এখানে আরও কাজ করতে হবে না। তো এটা একটা নিয়ম ছিল। আর এখন আমরা কি করব, বিয়োগ করব। তাহলে এটা কিন্তু আমরা যোগ করে পাইলাম, আমরা এটা আমরা যোগ করে পেয়েছি। একইভাবে আমাদের যদি বলে দুই নাম্বার অঙ্কটি করো, তাহলে এটা ছিল হচ্ছে এক নাম্বার, এটা ছিল এক নাম্বার। এখন যদি আমাদের দুই নাম্বারের কথা বলা হয় তাহলে দুই নাম্বারের অঙ্কের মধ্যেও কিন্তু আমাদের এই কাহিনীটাই চলে আসবে, অর্থাৎ আবৃত ঘরের অঙ্ক সংখ্যা কত, এই দুই ছিল দুই, আর হচ্ছে সরি দুই এবং তিনের লসাগু, আর অনাবৃত ঘরের এই সর্বোচ্চ অনাবৃত ঘরের সংখ্যা দুই, এটা ছিল। তাহলে ছয় আর দুই যোগ করলে আট হবে। আর এইভাবেই আমাদের এই সংখ্যাটিকে কী কী করতে হবে, এই আটটা দশমিকের পরে আটটা ঘর দিতে হবে, এই সংখ্যাটিকে দশমিকের পরে আটটা ঘর আটটা ঘর কিন্তু দিতে হবে। আমরা ওটা কিন্তু দিলাম। এখন যদি বিয়োগ করতে বলে তাহলে আমরা কি করব, বিয়োগ করব। তাহলে বিয়োগ করতে গেলে আমাদের কি করতে হবে, এখানে যেহেতু প্রথমটায় এক নম্বর যোগ করেছিলাম সেই জন্য এখানে যোগ চিহ্ন দেব বা সামনে যোগ দেব, আর যদি বিয়োগ চিহ্ন দিতে বিয়োগ করতে বলে তাহলে আমরা এখানে বিয়োগ দেবো। আর বিয়োগ করার পরে তাহলে আমাদের এই সবগুলোই আমাদের বিয়োগ করতে হবে। তাহলে যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের কি দাঁড়াবে দেখা যাক। এখানে বলা হচ্ছে যে চোদ্দ থেকে সাত যদি বাদ দেই তাহলে কিন্তু আমাদের হচ্ছে সাত থাকে, হাতে থাকলো এক। আমরা বিয়োগ করার সময় বিয়োগ করব, যোগ করার সময় যোগ করব। চোদ্দ থেকে সাত বাদ দিলে সাত থাকে, হাতে থাকলো এক, আর ছয় যোগ করলে সাত হবে, সাত আছে কত হলে তেরো হবে, ছয় হাতে থাকলো এক, এক এসে আমরা এখানে দিলাম, তাহলে চার থেকে চার বাদ দিলে কত হবে, শূন্য হবে। আর এখানে পৌণপুনিক ছিল, তাহলে চার থেকে চার বাদ দিলে কিন্তু শূন্য হয়, হাতের যে এক সেটা তিনের মধ্যে দিলে চার হয়, চার থেকে চার বাদ দিলে শূন্য হয়, তিন মানে তেরো, তেরো থেকে সাত বাদ দিলে কত হবে, ছয় হবে, হাতে থাকলে এক, সাত, ছয় রেখে সাত, সাত আছে কত হলে চোদ্দ হবে, এই সাত হবে, হাতে থাকলে এক, চার, চার আছে কত হলে তেরো হবে, তাহলে চার আছে কত হলে চার, আর হচ্ছে কত চার আছে, চার আছে কত হলে তেরো হবে, তাহলে নয় দশ এগারো বারো তেরো, তাহলে আমাদের কত হবে হচ্ছে নয় হবে, হাতে থাকলেও এক, এক দিলাম সাতের ভিতর আট, আট আছে কত হলে চোদ্দ হবে, ছয় হবে, হাতে থাকলে এক, সাত, সাত আছে কত হলে তেরো হবে, কত হবে সাত আছে কত হলে তেরো হবে, এই হচ্ছে ছয়, আর এখানে পৌণপুনিক যেরকম ছিল, হাতে থাকলে এক, এক দিলাম এখানে পাঁচ, পাঁচ আছে কত হলে চোদ্দ হবে, তাহলে এখানে পাঁচ আছে কত হলে চোদ্দ হবে, তাহলে আমাদের কত হবে নয় হবে, নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, আর আচ্ছা যাই হোক হাতে থাকলো এক, তিন, আর দুই আর একে তিন, তিন আছে কত হলে বারো হবে, এই হচ্ছে নয়, হাতে থাকলো এক, তাহলে এই এক পাঁচের ভিতর দিলাম, তাহলে ছয়, ছয় থেকে ছয় আছে কত হলে আট হবে, কত হবে আট থেকে ছয় বাদ দিলে হচ্ছে দুই হবে। তাহলে আমাদের এখানে কিন্তু এই আর নতুন করে আর এক যোগ করতে হবে না, কারণ আমরা এই হাতের যে যেটা ছিল সেটা কিন্তু এখানে এসে আমরা হচ্ছে বিয়োগ করেছি ওইভাবেই। তাহলে এটা ছিল আমাদের হচ্ছে এই বারো নম্বরের চেয়েছিল বিয়োগ করা, আমি সাথে হচ্ছে যোগ করাটাও দেখাই দিলাম। একইভাবে সবগুলো অঙ্কই আমাদের কিন্তু এই চ্যাপ্টারে এই আবৃত্ত দশমিক ভগ্নাংশের হচ্ছে যোগ অথবা বিয়োগ যেটাই বলুক, আগে সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশে পরিণত করতে হবে। ধন্যবাদ সবাইকে।